হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? ভালো আছেন নি? আমি আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিও হচ্ছে খাসির মাথা গ্রিল। ওকে দর্শক ভাইরা, দেখেন আমি কীভাবে খাসির মাথা গ্রিলের জন্য মশলা ব্যবহার করলাম অথবা কি কি মশলা। ওকে দর্শক ভাইরা দেখেন। প্রথমে আমি খাসির মাথাগুলো সুন্দর করে পরিষ্কার করে নিলাম। নেওয়ার পরে আমি এগুলোর ভিতরে বিভিন্ন ধরনের আইটেমের মশলা দেব। যেমন প্রথমে দিলাম হলুদ, মরিচ, লবণ এবং কি তেল। তেল হয়তো বা আমি ভিডিওতে দেখাই নাই। তেল সুন্দর করে ময় মশলা দিয়ে আমি এটি মিক্স করে রেখে দেবো 1-1.5 ঘন্টা। এরপরে হলুদ, মরিচ, লবণ, এরপরে আমার যে সয়া সস আছে, সয়া সসটা দিয়ে দিলাম, দিয়ে দেব। দেখেন দর্শক ভাইয়েরা, কীভাবে আমি এটারে ভালো করে মিক্স করে নিলাম। এই যে আমি এখন তেঁতুলের সয়া সস দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মেখে নেব। মাখানোর পরে আমি পরবর্তীতে আমি লেবু দিয়ে দেব, যাতে একটু টক টক হয়। তো দর্শক ভাইয়েরা, বিভিন্ন ধরনের মশলা ব্যবহার করার পরে এটা আমি ফ্রিজের ভিতরে রেখে দেবো। যদি দর্শক ভাইয়েরা, যদি আমার ভিডিও ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করার পরে দেখবেন বেল বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিও খুব দ্রুত আসে। দেখেন দর্শক ভাই, আমি লেবুর টক দিয়ে দিলাম, তারপরে শুকনো মরিচ ভাজা এগুলো দিয়ে দিলাম। পরবর্তীতে আমি এগুলো প্যাকেট করব অ্যালুমিনিয়াম দিয়ে। অ্যালুমিনিয়াম দিয়ে প্যাকেট করে পরবর্তীতে আমি আগুন দিয়ে পোড়া দেব। ওকে দর্শক ভাইরা, দেখেন আমার অ্যালুমিনিয়াম করা প্রায় শেষ। পরবর্তীতে আমি পরবর্তী ভিডিওতে আমি দেখাবো যে কীভাবে।